ভিউয়ার্স, আমরা কিন্তু আবার চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে, তাসিন ফার্নিচার। আজকে আমাদের কিন্তু দেখবো রিজনেবল প্রাইসের মধ্যে খাট এবং ড্রেসিং টেবিল। ভাই, দেখতে পাচ্ছিলাম একটা 2.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে একটা ফুল বক্স খাট ভাই।
জি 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 একদম সম্পূর্ণ হাতে খোদাই করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, তাও আবার আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
এগুলো তো সম্পূর্ণ হাতে কারুকাজ, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আর আপনাদের কাছ থেকে তো নিয়ে বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় আর কি চলে যায় মালগুলো পাইকারি রেটে, এই জন্য আপনারা এই খাটের প্রাইসগুলো কম রেটে দিতে পারেন।
জি, নিজস্ব কারখানায় তৈরি। জি জি,
এই খাটটার প্রাইসটা কত রাখবেন আজকে?
এটা মাত্র 45,000 টাকা, অগ্রিম একটি টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
এটা কয় ইঞ্চি মোটা ফিটনেস থাকবে?
এটা 2.5 ইঞ্চি ফিটনেসের হবে, একদম বিছনা থেকে শুরু করে A to Z solid আকাশমণি কাঠের হবে। বিছনা হবে 1 ইঞ্চি পুরুত্বের, মাঝখানে ডাসা হবে দুইটা।
মাঝখানে ডাসা হবে দুইটা, আর এগুলো আকাশমণি হবে।
জি, এইগুলাও আকাশমণি কাঠের।
আর 1 ইঞ্চি অন্য কোনো কাঠ থাকবে না। আমরা দেখতে পাচ্ছিলাম যে কালো কালো গিটগুলা
জি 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 জি, আকাশমণি কাঠে এরকম ছোট ছোট কালো গিট থাকবে। দেখেন এটা রং বার্নিশ করা আছে, কালো গিটগুলো একদম স্পষ্টভাবে বোঝা যায় এবং দেখেন কাঠের ফাইবার গুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে।
নিখুঁত ফাইবারে থাকতেছিল, প্রতিটা জায়গায় কিন্তু ফাইবার গুলো দেখা যাচ্ছিল এবং কালো কালো গিটগুলো সব জায়গায় লক্ষ্য করে দেখা যাচ্ছিল।
জি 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 জি, প্রত্যেকটা কাঠেই আপনার কালো কালো গিট থাকবে।
এটার মাধ্যমে আপনারা কনফার্ম হতে পারবেন যে এটা সলিড আকাশমণি কাঠ।
জি,
এটার প্রাইসটা কত রাখবেন?
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি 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 ভাই, এটাও আপনার 2.5 ইঞ্চি পুরুত্বের ভিতরে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়েছে।
এইদিকে আরেকটা দেখতেছিলাম ভাই,
এটাও সেম 2.5 ইঞ্চি ফিটনেসের, এটাও সেম 45,000 টাকা।
এটার প্রাইস কত রাখবেন? 45,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়া।
জি, 45,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। না না না, এক টাকাও দিতে হবে না।
এইদিকে আরেকটা দেখতেছিলাম ভাই,
এটাও সেম 45,000 টাকা, শুধু ডিজাইনের ভিতরে পরিবর্তন, তাছাড়া সবকিছুই A to Z accurate.
Accurate থাকবে, আর 1 ইঞ্চি অন্য কোনো কাঠ থাকবে না।
জি, অ্যাকুরেট থাকবে।
বাইরের কাছ থেকে কিন্তু আপনারা নির্ভয় নিতে পারবেন, বাইরে কিন্তু অগ্রিম 1 টাকাও পেমেন্ট নেয় না।
জি
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি ফার্নিচার মার্কেট। এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন।
জি,
একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই,
ড্রেসিং টেবিল হচ্ছে এটা মাত্র 10,000 টাকার ভিতরে।
10,000 টাকার মধ্যে ডেলিভারি,
আকাশমণি কাঠে বললে কেউ বিশ্বাসই করবে না।
মাত্র 10,000 টাকা ড্রেসিং টেবিল, আবার delivery charge free.
জি, মাত্র 10,000 টাকায় dressing table, delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
এইদিকেরটা ভাই
জি, এটাও সেম মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ড্রেসিং টেবিল এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি
দেখেন কাঠের ফাইবার, নিখুঁত ফাইবারের থাকতেছিল, কালো কালো গিট দেখা যাচ্ছিল সব জায়গায়, 1 ইঞ্চি অন্য কোনো কাঠ থাকবে না।
জি।
নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে কিন্তু ফার্নিচারগুলো এখনই ক্রয় করতে পারবেন।